আমার বর গরিব বলে আমার বাড়ির লোক বলেছিল, ছেলেটা গরিব, কিচ্ছু নেই, বিয়েটা করিস না। কিন্তু আমি বলেছিলাম, কিচ্ছু নেই, কিন্তু আমরা দুজন মিলে সব করে নেব। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং যে যেখানে আছো অনেক সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আমি অনেকটা ভালো আছি। বাঁকুড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা, আমার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক welcome. আমার সকল প্রিয় বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে নিলাম। এখনও না প্রচুর কুয়াশা আছে। ভোরে উঠেছিলাম, দেখলাম যখন অনেকটা কুয়াশা, আবার শুয়ে পড়েছিলাম। তারপরে এখন ব্রাশটা করে নিচ্ছি, তাও কুয়াশাটা যায়নি। তারপরে এখন ঘড়িতে বাজে 6:30টার মতো, প্রায় 7টার কাছাকাছি। এখন আমি মাড়ুলি দিয়ে দিচ্ছি। এখনও কিন্তু আমার বাড়ির কোনো বাসি কাজকর্মই হয়নি। প্রথমেই মাড়ুলিটা দিয়ে দিচ্ছি, তারপরে একে একে সব কাজ করে নেব। বাচ্চা মেয়ে আমার, বলো, আমি যদি উঠে যাচ্ছি না, ও আমার সাথে বাইরে চলে এসছে। আমার নাই কিছু শরীর খারাপ হোক, কিন্তু ওর তো শরীর খারাপ করবে, সে কারণে একটু বেলাতেই আজকে উঠেছি। আগে আমি 7টার সময় টিউশন পড়াতাম, সেটা এখন করেছি 8টার সময়, কেননা অনেকটাই শীত পড়েছে, সে কারণে তারাও তো বাচ্চা পড়তে আসবে, সেই জন্য আমি 8টার সময় টিউশনটা করেছি। আমার ওইদিকে কাজও সব কিছু গুছিয়ে নেওয়া হয়, আমার ভালোই সুবিধা হয়। গোবর জল দিয়ে চারিদিকে মাড়ুলি দিয়ে হয়ে গেছে। তারপরে এখন আমি আমাদের উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর এই যে বাইরে তালপাতাগুলো নামানো আছে দেখতে পাচ্ছ, এগুলো তোমাদের দাদা ভাই না আগের দিন কেটে নিয়ে এসছে, কেননা আমাদের পুচকি মেয়ে না সবসময় রাস্তার দিকে বেরিয়ে যায়, ওখানটাতে একটা পাঁচিল দেওয়া হবে, সেই জন্য এগুলো আগের দিন কেটে নিয়ে এসেছিলো। আমাদের একটা জমির কাছে তাল গাছ আছে, সেখানে। উঠোনটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে এখন আমি দোকানের রাস্তার ধারটা একটু ঝাড় দিয়ে দিচ্ছি। চারিদিকেই তো প্রচুর গাছপালা, যতই ঝাড় দিই কেন দুবেলা, তাও যেন পাতা পড়ে সবসময় ভরে যায়। আর্থিকভাবে পিছিয়ে পড়লে তুমি বুঝতে পারবে যে তোমার অবস্থানটা কোথায়। তখন আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিবেশী, এমনকি নিজ পরিবারের কাছেও কোনো দাম পাবে না। অর্থ সম্পদ সম্পর্ক যেমন সুন্দর করতে পারে, তেমনই সম্পর্ক নষ্ট করতেও সময় নেয় না।
বর্তমান সমাজে যার একটু টাকা পয়সা কম, তার সম্মানও অনেক কম। সবাই তাকে নিচু চোখে দেখে, সমাজে তার গুরুত্বও অনেক কম। অনেকেও মুখে অন্য কিছু বললে কিন্তু এটাই বাস্তব সত্য। তাই ভাগ্য তোমাকে যেখানে নিয়ে যাবে সেখানে গিয়ে দাঁড়িয়ে পড়ো, চারিদিকে দেখো, ভালো করে দেখো, আর নিজেকে সেখানে মানিয়ে নেওয়ার চেষ্টা করো। নিজেকে বলো, এটা আমার নিয়তি, এখানেই থাকতে হবে এবং এখানেই বাঁচতে হবে। সুতরাং কাঁদা যাবে না, কাঁদলে তো সবাই দুর্বল পেয়ে যাবে। মন খারাপ করা যাবে না। আর যদি ভালো থাকা সম্ভব না হয়, তাহলে অভিনয় করে হলেও যন্ত্রণার মধ্যে নিজের জন্য নিজেকে বাঁচতে হবে। আমি একটুও বলতে দ্বিধাবোধ করি না, আমি এই কুঁড়ে ঘরেও না অনেক সুখী আছি। আমার বাড়ির আত্মীয় স্বজনেরা অনেকেই আমার মাটির বাড়ি দেখে হয়তো হাসাহাসি করে, কিন্তু আমার বাড়িটা কি আসল বলো? বড় বাড়ি থাকলেই কি সুখী থাকা যায়? আমার এটা মনে হয় না। আমি অনেক ভালো আছি, এটা আমি সবাইকে বলতে চাই, যদি আমার এই ভিডিওটা দেখে থাকো। ছোট্ট কুঁড়ে ঘরে আমি অনেক ভালো আছি, আমি স্বামী সন্তান সংসারকে নিয়ে। নিজের স্বামী যদি ভালো না হয়, তাহলে আর কিসে সুখ আছে? কুঁড়ে ঘর এবং মাটির ঘর দেখে যারা হাসাহাসি করো তাদেরকে বলছি, কেন বন্ধুরা, মাটির ঘরেতে কি মানুষ থাকে না? তাহলে আমরা কি মানুষ নই? সত্যি কথা বলতে গেলে আমাদের আর্থিক অবস্থা তেমনও ভালো না, যাই হোক করে প্রতিদিন সংসারটা চলে, দিন আনা দিন খাওয়া সংসার আমাদের। একদিন কাজের কামাই হলে না আমাদের অনেকটা ক্ষতি হয়ে যায়। তাও আমি নিজে টিউশনটা পড়াই বলে না আমি নিজের অভাবটা কখনো বুঝতে পারিনি, আর আমার বরও আমাকে অভাবটা কখনো বুঝতে দেয়নি। গরিব বলে কখনো আমার মনে হয়নি আমার নিজেকে, কেননা আমার তো কোনো কিছুর অভাব হয় না, যতই আমার মাটির বাড়ি হোক। আজ না হয় আমি মাটির বাড়িতে আছি, দুদিন পরে তো আমি বড় বাড়িতে যেতেই পারি। আর কার ভাগ্যে কী আছে সেটা না কেউ বলতে পারবে না, স্বয়ং ভগবান ছাড়া। তাই আমি সবাইকে বলবো, কাউকে দেখে কখনো হাসাহাসি করো না। ভগবান যাকে যেমন করে পাঠিয়েছেন তারা তেমনই, কিন্তু তাদেরকে ভালো জায়গায় যাওয়ার জন্য নিজেকে একটু কষ্ট করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে। ভগবান যে জায়গা দিয়েছে সেখানেই যে মানুষ থেকে যাবে সেটা তো কথা নয়, সেখান থেকে উঠে গিয়ে অন্য একটা জায়গায় অবস্থান করা যায়, এটা আমি সবাইকে একদিন বুঝিয়ে দিতে চাই। নিজের সঙ্গে কারোর তুলনা করো না, তুমি যেমন তেমনই খুব ভালো। যতই দৌড়াও সময়ের আগে হবে না, যতই চেষ্টা করেন ভাগ্যে না থাকলে হবে না। মানুষের জীবনটা যতই কঠিন হোক না কেন, অবশ্যই এমন কিছু আছে যা তুমি করতে পারবে এবং সে কাজে তুমি সফল হবে। তুমি কালো কিংবা অসুন্দর, এতে কিছু যায় আসে না। তোমার আচার ব্যবহারে তোমার ব্যক্তিত্ব ফুটে উঠবে। উচ্চশিক্ষা মূল্যহীন যদি তোমার ব্যবহার ভালো না হয়। আর একটা কথা, ধন সম্পত্তি নয়, মানুষের জীবনে সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হলো মানসিক শান্তি, যেটা আমি এই আমার ছোট্ট মাটির কুঁড়ে ঘরে থেকে পেয়েছি। যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অনেক কিছুই কাজ হয়ে গেল। সকালের বাসি কাজকর্ম সেরে দুপুরের রান্নাও চাপানো হয়ে গেল। আর এইদিকে পাঁচিরটা সকাল থেকেই শুরু করেছিল, দেখো প্রায় এখন অনেকটাই হয়ে গিয়েছে, প্রায় শেষের মুখে।
যেহেতু আমাদের দেখতেই পাচ্ছ বাড়ির সামনে কত গাছপালা, সেই কারণে পাতা পড়ে সবসময় ভর্তি হয়ে যাচ্ছে। পাতাগুলোকেও ঝাড় দিয়ে একটা জায়গায় জড়ো করে আগুন ধরিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। আর এখানে একটা ফুলের গাছ ছিল অনেক ঝাপঝুপা, সেই গাছটাও কেটে দেওয়া হয়েছে এই ডান দিকটাতে। পরে দেখো প্রাচীর পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন রাস্তাটা কেটে দিচ্ছে। অনেকেই ভাবছে হয়তো আমাদের এই রাস্তাটা বন্ধ করে দেওয়া হবে এই প্রাচীরটা দেখে, তো না, প্রাচীরটা আগে ভালোভাবে করলো, তারপরে দেখো রাস্তাটা যেখানটাতে ছিল ওখানেই আছে, আর এখানটা একটু ভালোভাবে প্লেন করে কেটে দেওয়া হচ্ছে। আমাদের তো তেমন কোনো বড় বাড়িও না, আর আমরা কোনো ইটের প্রাচীরও এখন করতে পারবো না, এখনও ওই জায়গায় যেয়ে পৌঁছায়নি। সত্যি কথা বলতে কখনো লজ্জাবোধ করিনি, আমি যেমন আমি তেমনই খুশি আছি। কিন্তু তা বলে এই নয় যে আমি ভালো জায়গায় পৌঁছাতে চাই না, চাই, কিন্তু এখনও আমি অনেক ভালো আছি, অনেক খুশি আছি, এটাই তোমাদেরকে বলতে চাই। আর আমার ইউটিউব থেকে যারা ভিডিও দেখছো সকল বন্ধুকে একটাই কথা বলো, তোমরা সবাই আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো এবং অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, এই জন্য আমি অনেক খুশি। আর তোমাদের ভালোবাসাই আমাকে আগে এগিয়ে যেতে সাহায্য করবে, তোমাদের সুন্দর সুন্দর কমেন্টেই আমাকে আরও নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত করবে। সকল বন্ধুকে বলবো আমার একটু পাশে থেকো, আমাকে একটু সাহায্য করে আমাকে ভালোবাসা দিও। তোমরাই আমার শুভ শক্তি, তোমাদের অপব্যবহার আমি কখনো করব না। তোমাদের সবার সাথে বকতে বকতে দেখো দুপুরে রান্না পর্যন্ত হয়ে গেল, আর আমাদের তালপাতার প্রাচীরটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়া করে এখন আমি নিজে একটু শাড়ি পরে নিয়েছিলাম, একটু সাজুগুজু করে নিয়েছিলাম, আর এই যে বরকেও একটু সাজিয়ে দিচ্ছি। ওকে আজকে সাজাবো সাধু বাবা, বাঁচাও সাধু বাবা। আমরা কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম সাধু বাবা নিয়ে, বন্ধনের টাকা আদায়ের নিয়ে, তো সেই ভিডিওটা 2 মিলিয়ন পেরিয়ে গেছে, খুব তাড়াতাড়ি অনেকটাই ভিউজ বেড়ে গিয়েছে। সেই কারণে আজকেও ভাবলাম যে এই ভিডিওটাই বানাবো, তার জন্য আজকে মানে বরকে বাঁচাও সাধু বাবা একটু সাজিয়ে দিচ্ছি। আশা নিয়ে যদি আরও ভিউজ হয় তাহলে তো আমাদের চ্যানেলটা একটু গ্রো হবে। সবাই তো ভাইরাল হওয়ারই চেষ্টা করে, কিন্তু কতজনেই হয়, তাদের মধ্যে আমরাও একটু চেষ্টা করছি, দেখা যাক যদি কোনো দিন হতে পারি। তাই তোমাদের ভালোবাসাটা আমার কাছে সবচেয়ে প্রয়োজনীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ। চলো বন্ধুরা, তোমাদের কিছু কমেন্টের অনেক দিনই রিপ্লাই দেওয়া হয়নি, আজকে তোমাদের কিছু কিছু কমেন্টের রিপ্লাইগুলো দিয়ে ফেলি। ভুল ভারত থেকে একজন দাদাভাই কমেন্ট করেছে, দাদাকে একটু সুন্দর করে নাচ শিখিয়ে দাও, তাহলে তাড়াতাড়ি এগিয়ে যাবে, ভিডিও আপলোড করতে থাকো, কারো কথায় কান না দিয়ে অনেক দূর এগিয়ে যাবে, ধন্যবাদ, আমি তোমাকে সাবস্ক্রাইব করে দিলাম। তোমাকে ধন্যবাদ জানাই দাদা, আমাকে এতটা উৎসাহিত করে ভালোবাসা দেওয়ার জন্য আর আমার ভিডিও দেখে আমাকে ভালোবাসার জন্য। তোমরা যদি এভাবে পাশে থাকো অবশ্যই আমি আগে এগিয়ে যাব, তোমরাই তো আমার আশা ভরসা। আর তোমার কথাটা মেনে চলার চেষ্টা করব। ভিডিও করার পরেই তো মেয়েকে খাবার খাইয়ে দিয়ে টিউশন পড়ানো, সন্ধ্যা টন্ধা যেটা আর কি প্রতিদিনের কাজ থাকে সে সমস্ত কিছু হয়ে গেছে। এখন রাতের রান্নাও হয়ে গেছে। তো আমার মেয়ের জন্মদিন ছিল, সেই মানে জন্মদিনে কি কি মেনু করা হবে সেগুলো এখন আমি একটু লিখতে বসে গেছি। যতই হোক আগের থেকে একটু না আলোচনা করে রাখলে হঠাৎ করে তো কোনো কিছু করা যায় না, তার জন্য একটু লেখালেখা করে নিয়েছিলাম। আর এইটা আমার আগে যখন মাধ্যমিকে পড়তাম সেটা আমার কম্পিউটার খাতা, আগে কি সুন্দর ড্রয়িং করতাম জানো তো, এটা আমার কম্পিউটার খাতা। তো সেই খাতাতেই লাস্টের পাতার দিকে আমি একটু লিখছিলাম, তাই খাতাগুলো একটু পাল্টিয়ে দেখছিলাম আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আগে আমার এরকম হ্যান্ড রাইটিং ছিল, এখন ওর থেকে অনেকটাই ভালো। তখন পড়তাম মাধ্যমিক, সালটা ছিল 2016।
মানে 2015 পুরো বছরটা পড়েছি, মাধ্যমিক যখন দিয়েছিলাম 2016 সালে। তো এখানে একটু বসে বসে লিস্টটা করে নিচ্ছি, আর প্রচুর ঠান্ডা, তার জন্য সোয়েটার চাদর ভালো করে ঢাকা নিয়ে নিয়েছি। আর তোমরা কে কোথার থেকে আমার ভিডিও দেখছো, তোমাদের দিকে কেমন শীত পড়েছে আমাকে একটু জানিও। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।